সকালবেলা কাজের উদ্দেশ্যে বাহিরে যেতাম, মায়ের মুখখানা দেখে বের হয়ে যেতাম, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যেতাম, আম্মু আমি অফিসে যাচ্ছি। আম্মু সুন্দর করে আদর করে বলতো, যাও বাবা, সাবধানে কাজ করো, কারোর সাথে ঝগড়াঝাটি করো না। সারাদিন কাজ করার পরে ক্লান্তি নিয়ে যখন বাসায় ঢুকতাম, মায়ের মুখখানা চোখের সামনে পড়তো, হাসি দিয়ে বলতো, আসছো বাবা, আজ আমার মা নেই, আজ আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর কখনো আমাকে সকালবেলা আমার মা আদর করবে না, আমাকে বিদায় দিবে না, আমাকে আমার মা কখনোই বলবে না যাও বাবা, সুন্দরভাবে থেকো, কারোর সাথে ঝগড়াঝাটি করো না, কারোর সাথে তর্ক করো না। আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আর কখনোই মাকে ফিরে পাবো না। আমার মা আর কখনো হাসি দিয়ে আমার সাথে কথা বলবে না। তাই আমি সবার কাছে আমার মায়ের জন্য দোয়া চাই। আপনাদের যাদের মা বাবা এখনো পৃথিবীতে বেঁচে আছে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা কখনোই আপনার মা বাবাকে অবহেলা করবেন না, কখনোই অবহেলা করবেন না। মা বাবা অমূল্য সম্পদ। এই সম্পদ যার নাই সে বুঝে যে আসলে কি নাই। মা বাবা হলো বটগাছের মতো। বটগাছের গোড়ায় গিয়ে ছায়া নিলে অনেক ঠান্ডা পাওয়া যায়, একটা আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। মা বাবা বটগাছের চেয়েও অনেক মূল্যবান। তাই সবাইকে আমি অনুরোধ করব, যাদের মা বাবা আছে তারা কখনোই মা বাবাকে অবহেলা করবেন না। মা বাবার যখন যা প্রয়োজন সব দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা হলো সন্তানের জন্য জান্নাত। জান্নাত কামাই করার একটা রাস্তা হলো মা। তাই সবাই মা বাবাকে ভালোবাসবেন, কখনোই অবহেলা করবেন না।